রাতের বেলা হঠাৎ করেই ছেলে মেয়ের বায়না, তোমার হাতের স্পেশাল taheri খেতে চাই। আমার কাছে এই রান্নাটা সব থেকে সহজ মনে হয়। অল্প উপকরণেই স্বল্প সময়ে দারুণ টেস্টি একটা রেসিপি। প্রথমে আমি দেড় কেজি গরুর মাংস ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ, আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট দেড় চা চামচ, কাঁচামরিচ পেস্ট নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ, জিরা পেস্ট দুই চা চামচ, টক দই দিয়ে দিয়েছি আধা কাপ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু চটকে চটকে মাংসের সাথে সব মশলা মাখিয়ে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা মশলা তৈরি করে নিব। তার জন্য ধনিয়া নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, শাহি জিরা আধা চা চামচ, লবঙ্গ চার পাঁচটা, সবুজ এলাচ সাত আটটা, দারুচিনি তিন চার খণ্ড, একটা তেজপাতা, জয়ত্রী অর্ধেকটা, জয়ফল সামান্য একটু, একটা স্টার মশলা, দুইটা পাপড়ি দিয়ে দিয়েছি। মশলা ব্লেন্ড করার সময় তিন চারটা গোলমরিচ দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এখন গুঁড়ো করে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে বড় একটা প্যান বসিয়ে দিয়েছি, আধা কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আধা কাপ, চার পাঁচটার মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করে রাখা মাংসগুলোকে। আমি মাংসগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় থাকলে আরেকটু বেশি করে রেস্টে রেখে দিলে সব থেকে ভালো হবে। তো মাংসে কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন হবে না। আমি যখন মাখিয়ে রেখেছিলাম তখনই মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আরও অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এই পানিতেই মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। যে মশলাটা আমি তৈরি করে একটা সাইডে রেখে দিয়েছিলাম সেই মশলা দুই ভাগ আমি দিয়ে দিয়েছি, এক ভাগ মশলা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে সব কিছু মিশে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিট। এরই মধ্যে কিন্তু মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখনও অনেকটাই পানি রয়েছে, তবে মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি দুইটা আলু দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমার মেয়ে আলুটা খুব বেশি পছন্দ করে, এই জন্য আমি ব্যবহার করেছি। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্সের জন্য। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ছয় থেকে সাত মিনিট। এরই মধ্যে আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আবার চিনিটাও মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন অনবরত বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি।
এ পর্যায়ে মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। যতটা সম্ভব মশলা ঝরিয়ে তারপর মাংসগুলোকে উঠিয়ে নিতে হবে। অবশিষ্ট যে মশলা রয়েছে এখানে আমি তিন কাপের মতো চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি। চালগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেই মশলাটাও চালের উপরে দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। যখন সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে সে পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। চাল যতটুকু হবে দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। তো আমি পানিটা একটু কম দিয়েছি, এখানে দুধ ব্যবহার করব এজন্য আমি লিকুইড দুধ ব্যবহার করেছি দেড় কাপ। এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করা যাবে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে যে মাংসগুলোকে আমি উঠিয়ে রেখেছিলাম সেই মাংসগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। চাল কিন্তু প্রায় ফুটে আসা মতো হয়ে গিয়েছে। আমি গরম পানি ব্যবহার করেছিলাম, এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিলাম। চালগুলো কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন সব কিছু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব একদম পনেরো থেকে বিশ মিনিট। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। তো ফিরে আসছি একদম বিশ মিনিট পর। taheri কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। পারফেক্ট একটা সেন্ট বের হচ্ছে, এত সুন্দর ঝুরঝুরে হয়েছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে কতটা ইয়ামি হয়েছে। তেহরির কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। তো খুবই সুন্দর হয়ে গিয়েছে। আমি মাংস অল্প একটু ভেঙে শেয়ার করছি, যদিও খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না। মাংসে হাত দিলেই কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসছে। তো রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।